একদমই টপিকলেস কিছু কথা। হ্যালো হ্যালো অ্যান্ড welcome, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা বিশ্বাস ভালো আছেন এবং ভালো থাকুন, ভালো থাকার চর্চা করুন। ভালো থাকাই আসলে আমাদের জীবনের মূল এবং মুখ্য উদ্দেশ্য। তো আলটিমেটলি অনেক কিছু চলে গেছে এর মধ্যে আমাদের, এবং সব কিছুই চলমান আছে এবং সব কিছুই চলছে এবং সব কিছুই চলবে। এর মধ্যে আমরা অনেককেই হারিয়ে ফেলেছি, অনেককেই আমরা হারাবো এবং সময়ের সাথে সাথে আমরাও নিজেরাও হারিয়ে যাব। তো সময় এবং সময়ের যে উপলব্ধি, সে জায়গা থেকে আপনি জীবনকে, এই মানব সমাজকে, এই ইউনিভার্সকে, এই টোটাল ফ্যাক্টটাকে, এই ক্রিয়েশনটাকে আপনি কীভাবে দেখছেন, এটি একান্তই আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, কিন্তু তারপরও আসলেই আমাদের মানুষ জীবনের বা এই ইউনিভার্সকে দেখে বা এই ইউনিভার্স থেকে আমাদের যেই শিক্ষার মূল প্রতিপাদ্য বিষয় বা আমাদের চলার যে দৃষ্টিভঙ্গি, যেই টোটাল ইকুয়েশনটা, সেটা আসলে কেমন? তো সব জায়গা থেকে আমাদের লাস্ট আমরা অনেকগুলো এক্সপিরিয়েন্স পার করেছি এবং সেখান থেকে আমাদের কিছু অভিজ্ঞতা হয়েছে। আমরা জীবনে বাস করি, এই সোসাইটিতে বাস করি, একটা ফ্যামিলিতে বাস করি। সো আমাদের ফ্যামিলি সম্পর্কে ধারণা আছে, আমাদের সোসাইটি সম্পর্কে ধারণা আছে, আমাদের দেশ সম্পর্কে ধারণা আছে, বিশ্ব সম্পর্কে ধারণা আছে এবং মোটামুটি এই ইউনিভার্স সম্পর্কে একটা ধারণা কিন্তু আছে এবং চলে আসছে। আসলে এইসব ধারণা থেকে আপনি বা আমি বা আমরা আসলে কতটুকু প্রপারলি লাইফটাকে লিভিং করতে পারি? হ্যাঁ, বেশ আছি, চলছে, কিন্তু এই তারপরেও তরপরানি বা এই কিসের জন্য অস্থিরতা, সেটা আমি জানি না। সেটা জন্মের পর থেকে দেখে আসছি, শুনে আসছি। আর সে জায়গা থেকেই আমরা ফার্স্ট হতে চাই, সে জায়গা থেকেই আমরা অপরচুনিটি খুঁজি, সে জায়গা থেকে আমরা স্টেবল একটা সিচুয়েশন চাই, সে জায়গা থেকে আমরা একটা নিশ্চয়তা চাই, সে জায়গা থেকেই অনেকগুলো ইকুয়েশন দাঁড়ায়, সে জায়গা থেকেই অনেকগুলো ম্যাথোলজি, সে জায়গা থেকেই অনেকগুলো রিলিজিয়ন, এবং সে জায়গা থেকেই এত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বাহার বা এই বর্তমান সময় সভ্যতা। তো সভ্যতার আসলে গোড়াপত্তন সম্পর্কে জানতে চাইলে সেটা অনেক পুরন কথা এবং অনেক ডিটেইলিং কথা। এই কথাগুলো আসলে আমাদের খুব বেশি আর পিছনে ফিরে তাকানোর কিছু নাই। এখন আমাদের আগানোর সময়, আমরা সামনে আগাবো। সেই জায়গা থেকে শুরু করে যদি, তো আজকের পৃথিবী আসলে কোন দিকে যাচ্ছে বা আমাদের ভবিষ্যৎ আলটিমেটলি ফিউচারটা আসলে কি, কেমন এবং কেমন হওয়া উচিত, সেই জায়গাগুলো আমরা আসলে পয়েন্ট আউট করা উচিত। তো আমরা যে জায়গা থেকে কথা বলছি, যেমন আমি বলছি বাংলা ভাষায়, আমি বাংলাদেশ থেকে বলছি বাংলায়, আমার হলো আমার মাতৃভাষা বাংলা, জন্মের পর থেকে আমরা বাংলা শুনি, বাংলা বুঝি এবং বাংলাটাই চর্চা করি। পাশাপাশি আমাদের এখানে আমরা টুকটাক ইন্টারন্যাশনাল কিছু ল্যাঙ্গুয়েজ আছে, যেমন প্রতিবেশী দেশ হিন্দি চর্চা হয়, আর ইন্টারন্যাশনালি সেটা ইংলিশ, বা আমরা আমাদের এডুকেশনাল আমাদের একদম সিলেবাসে একটা ইংলিশদের সঙ্গে আমরা একটু কানেক্টিভিটি আছে আমাদের, সেজন্য আমাদের ইংলিশ ভাষাটারও চর্চা হয়। সো আর আমরা ধর্মীয়ভাবে এখানে আমরা মুসলিম উম্মা, সো মুসলিম উম্মার ভাষা যে আরবিক, অ্যারাবিক ভাষাটা এখানে চর্চা হয়। তো মূলত এই যে ভাষা, আমি যেটা দিয়ে আসলে কমিউনিকেট করতে পারি বা আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার ভাষা জ্ঞান আছে, আমি ভাষা বলতে পারি, আমি আরেকজনের সাথে কমিউনিকেট করতে পারি, আমার মনের মধ্যে কোনো কিছু যদি উদিত হয়, আমার মনের মধ্যে কোনো কিছু হয়, সেটা আমি প্রকাশ করতে পারি, that's it. তো সে জায়গা থেকে আমার ওই প্রথম উপলব্ধি ভাষা। তারপরে আমি দেখি যে আমি একটা হিউম্যান বডি, আমার হিউম্যান বডি মানে কি, so called best figure over the universe. এই ইউনিভার্সে যা কিছু প্রত্যক্ষ আমি দেখতে পাই বা যে প্রত্যক্ষ অনুভব, সেখানে দেখছি যে আমি যেই অবয়বটাতে আছি সেটা সবচেয়ে বেস্ট। আর সেখানে আমার থাকার ফলে আমি উপলব্ধি করতে পারছি যে আমার এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আছে এবং খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো আসলে কি? সেটা হচ্ছে যে আমার মস্তিষ্ক, ব্রেন এর সক্ষমতা, সেটা হচ্ছে যে আমার মন এবং মনের সেই যে প্রকরণ, সেই মনের বিষয়টা, আরেকটা হচ্ছে আমার হলো পুরো ফুল বডি, হাত পা মাথা চোখ মুখ যা কিছু আছে আর কি, টোটাল জিনিস। সো সব কিছু মিলিয়ে আমরা মানুষরা একটা সুপার, একদম সুপার একটা ফ্যাক্ট। হ্যাঁ, আমাদের মানুষের আবার অনেকগুলো ফ্যাক্ট আছে বায়বীয়, যেগুলো দেখা যায় না, যেগুলোকে বর্ণনা বা ব্যাখ্যা করা আসলে কাগজে কলমে ব্যাখ্যা করা যায় না বা বলে কয়ে ব্যাখ্যা করা যায় না। লাইক এটা অনুভবের বিষয়, ফিলের বিষয়। যেমন আমরা আসলে যেই কথাটা মনের মধ্যে বা মস্তিষ্কের মধ্যে আসে সেই কথাটাকে আমরা ভাষায় প্রকাশ করি। এই যে মন এবং মস্তিষ্ক দুটা কিন্তু হিডেন পার্ট, আর আমি যেটা প্রকাশ করছি সেটা মুখের মাধ্যমে, সেটা হলো বাইরের আউটার পার্ট। কিন্তু আউটার পার্টের ভিতরের যে পার্টটা, ইনারের যে পার্টটা, সেটা কিন্তু অদৃশ্যমান। সো কল্ড আমাদের এই বডিতেও অনেকগুলো অদৃশ্য ফ্যাক্ট আছে যেগুলো সম্পর্কে আমারই ভিতরে আছে, আমি সেটা বিলং করি বা আমি সেটাকে লালন পালন করি, বাট সেটা সম্পর্কে আমার সুচারুরূপে কোনো ধারণা নেই। তো সে জায়গা থেকে আসলে জীবনকে এত কিছু যে বলছি, কেন বলছি আসলে? আসলে বলছি যে আমি যদি আমার জীবনটাকে দেখি তাহলে আমি আসলে আমার জীবনটাকে কিভাবে দেখছি, এবং মানুষের জীবনটাকে যদি আমি একটু বোঝার চেষ্টা করি তাহলে আমি মানুষকে বুঝ। তো ধীরে ধীরে তো আসলে মানুষ পর্যায়ক্রমে বেড়ে ওঠে সব কিছুর মতো। প্রকৃতি যেমন একটা গাছ বেড়ে ওঠে একদিন দুই দিন তিন দিন বয়স, একটা মানুষেরও তাই একদিন দুই দিন তিন দিন বয়স। গাছের কি অনুভব সেটা আমি জানি না, বাট একটা মানুষের যে অনুভব, একটা মানুষ হয়ে আমি সেটা বুঝতে পারছি যে আরও হাজারটা, প্রায় সব মানুষের একই রকম অনুভব। তো আমাদের বায়বীয় কিছু বিষয় আছে, যেমন সুখের ফিলিংস, সেটা আসলে ভাষায় বর্ণনা করা যায়, দুঃখ, কষ্ট, যন্ত্রণা। যেমন বডিটা এমন একটা বিষয় যেটা হচ্ছে খুব ঠিকঠাক, এখানে যদি একটু কোনোভাবে ইনজুর্ড হয় তো সেটা কিন্তু খুবই প্যাথেটিক। বা আমার বডিতে যে পার্টসগুলো আছে সেগুলো যদি কোনোভাবে হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয় তো দেখা গেল যে আমি যা হয় আর কি। তো সে জায়গা থেকে আমরা বলছি যে জীবন আসলে কিভাবে দেখব, জীবনের এটা একটা দেখার বিষয়। আপনি আপনাকে আপনার জীবনকে কিভাবে আপনি দেখবেন সেটা একটা বিষয়। আর বাইরে যেই আমরা বিষয়টা দেখতে পাই যে এখানে এসে আমাকে সাকসেস হতে হবে, ক্যারিয়ারে সাকসেস হতে হবে, আমার একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিকে চালাইতে হবে, আমাকে ফার্স্ট হইতে হবে, আমাকে কিছু একটা করতে হবে। তো যে কথা বলছিলাম, আসলে জীবনকে দেখার দুটো পার্ট, একটা হচ্ছে ভিতর থেকে দেখা আর একটা হচ্ছে বাইরে থেকে দেখা। আপনি আপনার জীবনটাকে আসলে কিভাবে দেখবেন বা আমরা আসলে আমাদের জীবনটাকে কিভাবে দেখব, তো টোটাল এই কম্বিনেশনটা করার নামই কিন্তু মানে অথেন্টিক একটা বিষয় চলে আসে যে আপনি কিভাবে সঠিকভাবে প্রপারলি আসলে টোটাল কানেক্ট করতে পারেন। এর মধ্যে অনেক কিছু ফ্যাক্ট আছে, অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে, তো সেগুলো থাকতে পারে। কিন্তু প্রথম যে পার্সপেক্টিভটা লাইফের, যে আমি বা আমরা আসলে জীবনটাকে কিভাবে দেখব। জীবনকে দেখেন, আপনি যত সিরিয়াসলি দেখেন জীবনকে, মানে আলটিমেটলি একটা সময় আসবে, এই 100 বছর আগেও বা আজ থেকে 50 বছর আগেও এই জায়গাটাতে আমি ছিলাম না, আবার আপনি যে জায়গাটাতে আছেন ওই জায়গাটায় কিন্তু 100 বছর বা 50 বছর আগে আপনি ছিলেন না, অন্য কেউ ছিল। আফটার the 50 years আমার এই জায়গাটাতে আমি থাকবো না, তখন আরেকজন থাকবে। তো এই টোটাল বিষয়টাকে আপনি সিরিয়াসলি দেখবেন নাকি ইজিলি দেখবেন, এই যে দেখার ভঙ্গি, আমি সেটাই বলছি। বা আমি, আমরা, আপনি, আমি সবাই যে যার মতো করে তো দেখবই, কিন্তু সেটা আসলে কিভাবে দেখব, এই কম্বিনেশনটা কিভাবে করব। তো এক অর্থে জীবনটা কমপ্লেক্স, টোটাল কমপ্লেক্স। আর এক অর্থে জীবনটা খুবই জয়ফুল, যতই কমপ্লেক্স থাক তার পাশাপাশি যেটা খুবই মানে বিউটি একটা ফ্যাক্ট, খুবই সুন্দর একটা ফ্যাক্ট। তো সব কিছু মিলে প্রথম অ্যানালাইসিস হওয়া উচিত আমাদের আমার মস্তিষ্ক এবং আমার মাইন্ড, এই যে দুটার কম্বিনেশন। আমার মস্তিষ্ক সম্পর্কেও আমার খুব ভালো ধারণা নেই এবং মন সম্পর্কেও ভালো ধারণা নেই, কিন্তু সেটা আমি বিলং করি। এই যে আমি বডি, এই যেই বডিটাতে আসছি, সেই বডিটা সম্পর্কেও আমি খুব ভালো জানি না, ভালো বুঝি না এবং সেটার সাথে খুব বেশি কানেক্টিভিটি আমার নাই, কারণ আমি অনেক কিছু আমার এগুলো আমার কমান্ড মানে না, তারা তাদের মতো করে চলে। হার্ট আমার হার্টের কমান্ড মানে না, হার্ট হার্টের মতোই চলছে, সব কিছুই সব কিছুর মতো চলে। আসলে আমার এগুলোতে আমার নিয়ন্ত্রণ নেই, কিন্তু এগুলো আমার সাথে আছে। তো এই অব্লিগেশন থেকে যদি দেখা যায়, অন্যদিকে আউটার পৃথিবীতে আমরা যে জীবনকে দেখি, সেখানে এই যে তরুণ, কিশোর, যুবক, প্রৌঢ়, বৃদ্ধ, দেন আপনার ডেথ, এই যে লাইফের যে পার্টগুলো আছে, ঠিক আছে, প্রথমে আপনি হাই স্কুল, তারপর কলেজ, তারপর ভার্সিটি, তারপর আপনার জব লাইফ, তারপর family life, job life, family life, তারপর আপনার সোশ্যাল লাইফ, তারপর আপনার মনে করেন যে রিলিজিয়াস লাইফ, সবগুলোর যে কম্বিনেশন, আপনি জীবনকে আসলে কিভাবে দেখবেন? এটা একটা ছিল টপিকলেস কথা। তো টপিকলেস কথায় অনেক কথাই আমি বলতে চাই, এলোমেলো কথা। যারা এলোমেলো কথা শুনতে পছন্দ করেন তারা আমার সাথে থাকতে পারেন, আমরা এলোমেলো কথা বলবো এবং এলোমেলো কথা বলার মধ্যেই গুরুত্বপূর্ণ যে কথাগুলো সেগুলো আমরা ক্লিক করব, পয়েন্ট আউট করব, নোট আউট করব। Thank you, ভালো থাকবেন এবং সবসময় আমি যেটা বলি যে নিজে ভালো থাকুন এবং ভালো থাকার চর্চা করুন। আলটিমেটলি ভালো থাকাটাই উদ্দেশ্য। ওকে, আল্লাহ হাফেজ।